আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, কিছুই বললাম না, শুধু ডিরেক্ট ভাইয়ার ইন্টারভিউ নিতেছি। যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
না, ভিডিওটা আজকে অনেক বড় হবে, আর এই কারণে বেশি কথা বলবো না, আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। এক মিনিট কথা বলবো, কথাগুলো শুনবেন, আশা করি আপনাদের ভালো হবে।
জি জি, ওকে, হ্যাঁ হ্যাঁ,
যারা নতুন স্টুডেন্ট, যারা কবুতর পালতে চাচ্ছেন স্টুডেন্ট পড়ালেখার পাশাপাশি, গত রাত্রে আমাকে একজন ফোন করেছিলেন যে ভাই আমি তো স্টুডেন্ট, আমার কাছে এত টাকা নাই, আমি কবুতর পালন করবো, আমি তো ওরকম তো নিতে পারতেছি না, দাম অনেক বেশি।
জি জি, হ্যাঁ, জি,
সে ভাইয়ের কথা চিন্তা করে আজকে ভিডিওটি করা।
ওকে,
দাম থাকবে স্টুডেন্ট অফার, মানে স্টুডেন্ট অফার মানে খুবই কম দামে।
জি জি জি,
আমার এখানে আজকে পাবেন আপনারা শোকিং পাবেন, আপনারা ভালো মানে গোল্লা পাবেন, ড্রেসার পাবেন, চিলা পাবেন, আর অন্য অন্য অনেক কবুতর আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। মরাদা কবুতর আছে, আপনার মুন্ডিয়ান কবুতর আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যেটা থাকবে, আপনারা যদি আমার এখান থেকে 4 পেয়ার কবুতর সংগ্রহ করেন, আপনাদের এক পেয়ার কবুতর থাকবে একবারে হাতের নাগালে, যেটা মাত্র 500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, জি, হুম,
ঠিক আছে, এটা হচ্ছে আজকের ভিডিওর প্রধান অফার।
ওকে ওকে, হুম হুম,
আর স্টুডেন্ট অফার তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেই।
জি জি, অবশ্যই
আর প্রতিনিয়ত আপনারা ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
ইনশাল্লাহ,
যারা ধারে কাছে আছেন সরাসরি আমার খামারে চলে আসবেন।
জি, ওকে, ঠিক আছে,
আর যারা দূর দূরান্তে ডেলিভারি নেবেন তারা অনলাইনে ডেলিভারি নিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি খরচ 300 টাকা, আর ঢাকার বাইরে যে কোনো জেলায় 500 টাকা।
জি জি, ওকে,
এখন যদি আপনি এখানে এক পিস সংগ্রহ করেন তাও 500 টাকা দিতে হবে, যদি 4 পেয়ার সংগ্রহ করেন তাও 500 টাকা দিতে হবে।
জি জি জি, ওকে,
তাহলে বেশ কথা বেশি বাড়াবো না। প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আজকের ভিডিওতে একদম থাকবে, আবার বলতেছি আজকের ভিডিওতে একদম থাকবে, কেউ দামাদামি করবে না। যদি কবুতরের দাম পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, কারণ সময়ের মূল্য কিন্তু আমাদের কাছে অনেক।
জি, ওকে, জি জি জি, ওকে
সময় অযথা নষ্ট করবেন না। ভিডিওটা দেখবেন, পছন্দ হলে, দাম পছন্দ হলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
ওকে, ঠিক আছে। ওই যে দেখেন এক সাইডে ব্রিডিং চলতেছে। যাই হোক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর কবুতরগুলো যেটা ভালো লাগবে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর ভাই কিন্তু খুব দ্রুত ডেলিভারি দেয়। তো আসলে অনেকে সন্দেহ করেন যে টাকা দিব কিনা, তো আসলে আমাদের জিজ্ঞেস করার দরকার নাই, আপনারা সরাসরি ভাইয়ের সাথে ডিল করতে পারেন। আর কথা বলবো না, চলেন মূল ভিডিওতে প্রবেশ করি। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, দেখার মতো অস্থির এক জোড়া কবুতর,
শুধু অস্থির বললে ভাই ভুল হবে, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাকলেস।
অরিজিনাল ব্ল্যাকলেস না?
হ্যাঁ, ব্ল্যাক বডি ব্ল্যাকলেস, ঠিক আছে। আর টাইটা দেখেন, বুকের টাইকোটা দেখেন, আর চোখগুলো সেম, আর সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি, ঠিক আছে।
জি জি
দেখছেন মাশাআল্লাহ, দেখছেন অরিজিনাল ব্ল্যাকলেস এটাকে বলে।
জি জি জি, মাশাআল্লাহ,
ওই যে নরটা ডাকতে আছে দেখেন, আর পাখাটা দেখেন।
জি জি,
টাকাটা নেবেন, দেখেন দেখে নেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই, একবারের জায়গায় 10 বার দেখে নেবেন।
দেখেন,
অবশ্যই ভালো কবুতর, ভালো মানের কবুতর নিতে হবে।
আশা করি আপনারা 1-1.5 মাসের মধ্যে এরকম কবুতর পান নাই, ঠিক আছে। খুব লেয়ার কালেকশন এখন বর্তমান বাজারে।
মাশাআল্লাহ, সত্যি কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, যতই দেখি ততই কিন্তু ভালো লাগে। আর এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। আজকে এটা আপনারা, ওকে ঠিক আছে ভাইয়া, কত রাখবেন এই জোড়াটা?
হাড়িতে ছিল ভাই, হাড়িতে এটা বর্তমান বাজারে ভাই 4 থেকে 5 হাজার টাকা চলতেছে।
জি
যেহেতু আজকে আমি ভিডিও শুরুতে বলে দিই, আজকে স্টুডেন্ট অফার থাকবে, ঠিক আছে?
জি জি জি
যারা পড়ালেখা করেন পাশাপাশি কবুতর পালতে চান, টাকার কারণে পালতে পারেন না, আজকে তাদের জন্য খুব অল্প প্রাইজে মাত্র 2500 টাকা, একদম।
হ্যাঁ হ্যাঁ জি, 2500 টাকা। মাশাআল্লাহ, দেখেন কবুতর জোড়া খুবই সুন্দর।
5000 টাকার কবুতর। স্টুডেন্টদের কথা চিন্তা করে কালকে গত এক ভাই ফোন দিয়েছে, বললো যে ভাইয়া আমি তো স্টুডেন্ট, আমার কাছে এত টাকা নাই, আমাকে একটু কম দামে কবুতর দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
যদি ওই ভাইয়া আমার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার কথা মতো আজকে স্টুডেন্ট অফার দিয়েছি।
জি জি
এই কবুতর 2500 টাকা কে দেয়? আপনারা 10 আর 20টা ভিডিও দেখেন।
অবশ্যই অবশ্যই।
ফিটনেসটা দেখছেন, মাঝে ফিটনেসটা দেখেন।
জি জি, আপনার বাম পাশেরটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে আপনার নর, দুইটা কিন্তু একদম সেম ফিটনেসের কবুতর, আর কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
আজকে পুরো ভিডিও যে স্টুডেন্ট অফার থাকবে ভাই, পুরো ভিডিওটা দেখবেন আশা করি আপনারা।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল বাঘ আফসান ওইটা, আর এটা হচ্ছে আপনার একদম লাইট কালারের ভিতরে মাদিটা। আর দুইটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো।
শুধু ভালো বললে ভুল হবে ভাই, গ্যারান্টি হবে, গ্যারান্টি, ডিম বাচ্চার গ্যারান্টি হবে এটা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এটা ভাইয়ার এখানে ডিম বাচ্চা করছে তাই কিন্তু ভাইয়া গ্যারান্টি দিছে। যাই হোক খুবই চমৎকার, দুইটা কবুতরই খুবই সুন্দর।
কবুতরের ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি, আপনার ওই যে পেছনেরটা হচ্ছে আপনার মাদি, যেটা লাইট কালার, আর সামনেরটা বাঘা টাইপের, এটা হচ্ছে আপনার নর কবুতর। তো ভাইয়া এই জোড়াটার প্রাইস কেমন থাকবে আজকে?
স্টুডেন্ট অফার ভাইয়া, হ্যাঁ স্টুডেন্ট অফার 3000 টাকার কবুতর আজকে মাত্র 2000, 1800 টাকা একদম ফিক্স।
স্টুডেন্ট অফার। আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ জি, 2000 না? একদম 1800।
দেখেন এই দামে কেউ এই কবুতর দেয় কিনা, গ্যারান্টি সহকারে আবার।
ওকে ঠিক আছে, এটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি 1800 টাকায় কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখেন খুবই সুন্দর বিগ সাইজের কবুতর, অস্থির এক জোড়া শোকিং।
হারিকেন লাগা গন্ধ পাইবেন না ভাই বর্তমান বাজারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, অনেক বড় সাইজের কবুতর, দুইটাই মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। আর দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে, বডি কালারও কিন্তু মাশাআল্লাহ একদম সেম। তো রেড ইন্ডোনেশিয়ান না?
এটা কিন্তু রেড ইন্দোনেশিয়ান।
ওকে ঠিক আছে আপনার।
হ্যাঁ কালারটা দেখেন, জুম করে বডি কালার দেখা যায়, অনেকে তো ব্ল্যাক গুলো 4-5 হাজার টাকা কিনে ওইটার সাথে এটা কম্পেয়ার করে ফেলবে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু ব্ল্যাক না, ব্ল্যাক তো মার্কেটে অ্যাভেলেবেল।
জি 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 আচ্ছা ঠিক আছে, এটা তো ভাইয়া সম্পূর্ণ রানিং তাই না?
সম্পূর্ণ রানিং ভাইয়া, ডিমের গ্যারান্টি হবে, কারণ আমি আনার সাথে সাথে দুইটা ডিম পারছে, ডিম দুটো দেখাই দিই আপনাদের।
জি জি
এই দেখেন, যেহেতু আমার এখানে বাচ্চা করে বাচ্চাটা আমি দিতে পারবো না। দেখছেন ডিম কত বড়, কবুতর যত বড় ডিম তত বড়।
জি জি অবশ্যই মাশাআল্লাহ, হ্যাঁ ডিমগুলো অনেক বড়, এই যে দেখেন খুবই সুন্দর। যাই হোক এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া বর্তমান বাজারে অ্যাভেলেবেল 10,000 12,000 টাকা চলতেছে।
হুম হুম জি
যেহেতু স্টুডেন্ট অফার দিচ্ছি আর কবুতরটা আমার কিনাও একটু কম দামে, এই জোড়ার দাম থাকবে আজকে মাত্র অনলি ৪২০০ টাকা,
হ্যাঁ, ৪২০০ টাকা।
50% থেকে কম।
আচ্ছা ঠিক আছে ভাই, 200 টাকা আবার রাখলেন কেন ভাই?
200 টাকা রাখলাম কেন ভাইয়া? ওইটা লাভ তো একবারে নাই বললেই চলে, আপনার বুঝতে পারতেছেন তো।
জি জি
কারণ আপনি কি 200 টাকা কম হলে খুশি হন?
হ্যাঁ ভাই, সমান করে দেন।
যান দিলাম, দিলাম, যান 4000 টাকা।
ওকে ওকে ঠিক আছে।
কিন্তু দামাদামি করবেন না, কোনো ভাই দামাদামি করবেন না, পছন্দ হলে খালি বলবেন যে আছে কিনা, এতটুকু জিজ্ঞেস করবেন, দামাদামি করবেন না।
আচ্ছা ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর ফিটনেস দেখেন আর কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, দেখার মতো কবুতর।
একজোড়া কালো কবুতর কিনতে গেলেও এখন ভাই 5000 টাকা লাগে।
অলরেডি কিন্তু দুইটা ডিমও আছে মাশাআল্লাহ। এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর দামাদামি করার কিন্তু কোনো স্কোপ রাখে নাই ভাইয়া। সো এই জোড়াটার দাম পড়বে একদম ৪০০০ টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, ভাইয়ের কাছে যেগুলো আছে সবই কোয়ালিটি বলতে হবে, এগুলো কিন্তু ভাইকে ক্রেডিট দিতে হবে, দেখার মতো।
ভাই শুধু ক্রেডিট দিলে তো লাভ নাই, কারণ আমি একজন কবুতর প্রেমী।
জি জি অবশ্যই,
আমি কবুতর ব্যবসা কিন্তু পরে করি, আগে পালতাম, ঠিক আছে, এখন ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ জি
কারণ কবুতর ভালো লাগা থেকে কিন্তু ব্যবসা পালা এগুলো সব তৈরি হয়।
জি জি
দেখেন কবুতর, আর যে কটা কবুতর দেখবেন কোন কবুতরটা মানে কোয়ালিটি ছাড়া আপনি জানাবেন কমেন্ট বক্সে।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ।
নটটা দেখেন পুরো বাঘা টাইপের মাদির নট,
দেখেন আপনার পুরাই তুফান বলে না ওই রকম টাইপের মাশাআল্লাহ। দেখেন খুবই অস্থির একটা নর, আর মাদিও কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ একদম কিন্তু আপনার অরেঞ্জ কালারের ভিতরে, সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। নরটা কিন্তু আপনার মোটা এবং বুট ঠোঁটের কবুতর, দুইটার পায়ে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফেদার আছে।
আর ওভার লাইট কালার, একবার ফুল অরেঞ্জ।
আর যারা আপনারা চিলা পছন্দ করেন তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। সো এই জোড়াটা কিন্তু ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন। এটা সম্পূর্ণ রানিং কবুতর, দেখেন কালার, দেখেন কালার কম্বিনেশন দেখেন, বডি ফিটনেস দেখেন, কবুতর কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। শিবলু ভাই এই জোড়াটা কেমন প্রাইস পড়বে?
হ্যাঁ ভাই, এইটা ভাইয়া দাম মোটামুটি বাজার প্রাইস।
জি জি
বাজার প্রাইস বলতে এটা আমি স্টুডিও অফার দিতে পারতেছি না, কবুতরটা একটু দাম দিয়ে আনা, দাম বলতে কি 200 টাকা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা আমি গত ভিডিওতে আপনি বিক্রি করেছিলাম একটা 1800 টাকা, যেহেতু এটা গেট আপ সম্পূর্ণ আগেরটা থেকে অনেক ভালো, এটা 2000 টাকা, 2000 টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। এটা ২০০০ টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
না জান অনেকে রাগ করবে যে গত ভিডিওতে দিয়েছেন 1800, আজকে কেন 2000? আজকে 1800 দিলাম, জান লাভ আমার কম হলেও আজকে 1800।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। যারা চিলা পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার। চিলার ভিতরে কিন্তু এই টাইপের চিলাগুলো বর্তমানে রেয়ার হয়ে যাচ্ছে, দেখা যায় কালচে কালচে পাওয়া যায়, বাট এটা কিন্তু টোটালি অরেঞ্জ আর দুইটা কালার একদম সেম আছে। সো এই জোড়াটা ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, রাজগোল্লা কবুতর দেখেন, টকটকে লাল, খুবই সুন্দর এক জোড়া কবুতর, অনেক বড় সাইজ। আর এটা কিন্তু ডিম বাচ্চা করানো না ভাইয়া?
এটা নতুন ডিম বাচ্চা করবে, নর্মালি তো গ্যারান্টি থাকতেছেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝে যাচ্ছে ওইটা নর আর হাতেরটা মাদি।
কারণ আমার এখানে ভাই ওই যে ফালতু কথা নাই, যেটা আমরা এখানে বাচ্চা করবে সেটা গ্যারান্টি দিব, যেটা নর্মালি ঠিক আছে সেটা নর্মালি গ্যারান্টি দিব, ঠিক আছে?
এমনি তো 10 ফেদার কমপ্লিট, তাই না?
একবারে ফুল ব্রিডিং চলতেছে।
মাশাআল্লাহ, এটা কিন্তু ব্রিডিং চলতেছে।
মাদিটা কিন্তু একবার পুতুলের মতো দেখেন, নরের ডাকটা দেখেন।
হ্যাঁ, মাদি তো মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেকটা আপনার গড়া টাইপের, খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আর সাইজও কিন্তু অনেক বড়, লম্বা সাইজের কবুতরগুলো। আর এটা কিন্তু আপনার নতুন রানিং হয়েছে। যাই হোক, ব্রিডিং চলতেছে, ইনশাল্লাহ আশা করি খুব অল্প সময়ের ভিতরে ডিম দিয়ে দিবে। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই দাম চাচ্ছিলাম 2500 টাকা।
2500 টাকা চাচ্ছেন না?
জি ভাইয়া।
তারপরে ভাই?
তারপর আর একটু আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ বলেন, সেটাই শুনতে চাচ্ছিলাম ভাইয়া।
আর একটু আছে বলতে দেখাই দিই।
হ্যাঁ
এই দেখেন, এই যে একটা নর কলসি গলা ব্ল্যাক, ঠিক আছে?
জি, হুম হুম হুম, ব্ল্যাক, জি জি জি, ওকে ঠিক আছে।
দেখেন নর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই সিঙ্গেল নরটা কিনতে গেলে এখন 2700 টাকা লাগবে।
অবশ্যই, যেহেতু
আপনারা এই 3 পিস কবুতর পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 2500 টাকায়, 3 পিস 2500 টাকায়।
হ্যাঁ 3 পিস 2500 টাকা না? ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ একটা রানিং জোড়া, আর সাথে কিন্তু এই যে সিঙ্গেল একটা নট আছে, মানে খুব সুন্দর মার্কিং সম্পূর্ণ।
ওই যে বিডিং করার জন্য রেডি, দেখছেন কবুতর যে কথা বলছি, কথা যে মিল পাইছেন, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি,
বিডিং করার জন্য উঠে গেছে উপরে এখনই।
ওকে ঠিক আছে তাহলে।
যাই হোক পরে বিডিং করিস, আমরা বিডিং করিস না, পরে করিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে 2500 টাকা।
হ্যাঁ, আর 2500 টাকা। আর যদি আপনি ভাইঙা নিতে চান তাহলে আপনার জোড়াটা পড়বে 2000 টাকা আর নটটা পড়বে 700 টাকা।
হুম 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 হুম, ওকে ঠিক আছে।
আচ্ছা আরেকটু বলে দিই, 2200 টাকা।
হুম হুম, 2200 টাকা।
যান যান যান, দিলাম।
ওকে, আরেক জোড়া কবুতর নিয়ে আসছে ভাইয়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ড্যান্সিং কবুতর না?
ড্যান্সিং ড্যান্সিং, এটা নতুন জাত ড্যান্সিং কবুতর। হ্যাঁ ভাই দেখেন নাচতে আছে কেন দেখেন না, নাচ দেখেন কবুতরের।
ওকে ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন আপনারা এখানে কিন্তু নিয়ে আসছে ডিম সহ, তারপরে কিন্তু ওই যে দেখেন মাদিটা কিন্তু আপনার ডিমে বসতে চাচ্ছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর, আর খুবই আপনার অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। আর কালারটা তো মাশাআল্লাহ দেখেন, দুইটার কিন্তু চোখের কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর এক জোড়া কবুতর, দেখার মতো এক জোড়া মডানা কবুতর। এই যে দেখেন অলরেডি কিন্তু আপনার দুইটা ডিম আছে, ডিম সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
ডিমের বয়স ভাই 3 দিন।
ডিমের বয়স 3 দিন না?
হ্যাঁ নতুন পাচ্ছে।
ওকে ঠিক আছে ভাইয়া, জোড়াটা কত থাকবে?
ভাইয়া কি বলবো কি বলবো বলেন, যা বলবো তাতে কাস্টমার অবাক হয়ে যাবে যে শিবলু ভাই পাগল হয়ে গেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি বলেন ভাইয়া।
এক জোড়া মডার্না কবুতর এই গেটাবে ডিম সহ আজকে মাত্র মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, মাত্র 2000 টাকা।
যান 1800 টাকা, আর দামাদামি করেন না একবারে, মানে কি বলবো গাড়ি ভাড়া রাখছি আর কি।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আমি কিন্তু শিবলু ভাইয়ের দিকে তাকাইছিলাম, তারপরে কিন্তু নিজে থেকেই কমাই দিছে, আবার আর বলার সুযোগ দেয় নাই। যাই হোক সবগুলো কম দিছে, এটাও মাশাআল্লাহ বাকি থাকবে কে। সো এটাও কিন্তু আপনারা একেবারে কমে দিয়ে দিছে। এই যে দেখেন মাশাআল্লাহ।
আমি ভাই এত কমে দিতে পারি কেন জানেন?
কেন ভাই?
আমি বিভিন্ন খামারে যাই, ওনাদের প্রতিবেদন করি, ওনারা আমার দিকে দেখে যেটা ওনার বাইরে বিক্রি করবে 2500, আমার কাছে বিক্রি করে 2000, আবার আমি এনে 200 টাকা লাভ ধরে আপনাদের দিয়ে দিই, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি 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 জি, ওকে ঠিক আছে, যাই হোক।
এই কারণে তো কম দিতে পারতাছি। আর সবসময় কমে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখন পর্যন্ত দেখতেছেন।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, সুন্দর এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর দাম থাকবে কিন্তু একদম 1800 না ভাইয়া?
হ্যাঁ, ডিম সহ 1800 টাকা।
ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ, দাম পড়বে একদম 1800 টাকা। মাশাআল্লাহ, আর একটা বাঘ দেখতে পাচ্ছেন, পুরাই টাইগার, খুবই সুন্দর।
পুরোই টাইগার না ভাই, রেড চেকার কবুতর জগতে আমি 6 মাসের মধ্যে এরকম মনে হয় 2-3 পেয়ার কবুতর বিক্রি করছি।
জি জি,
মানে কালারটা আর এরকম ডাকে দেখছেন, নর মাদি সেম টু সেম কালার।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, দেখার মতো।
আর কি ডাকের
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। আর
কবুতর বিক্রি করছি রেড চেকার না হলো 30 জোড়ার উপরে। এই কালারের কবুতর বিক্রি করছি 3 জোড়া,
জি জি অবশ্যই। আর এগুলো কিন্তু খুব বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। আপনার ঠোঁট দেখেন, শেপ দেখেন কবুতরের, মাশাআল্লাহ খুবই সুন্দর।
100% রেসার কবুতর।
আর এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। ভাইয়ের এখানে কিন্তু আজকে একটা পেয়ারই আছে রেড চেকারের, তো এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো হবে জোড়াটা। ভাইয়া এই জোড়াটা কত থাকবে?
এটা ভাইয়া আমি 3000 টাকার নিচে বিক্রি করি নাই কোনো সময় রেড চেকার গুলো এই কালারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
আজকে যদি স্টুডেন্ট অফার থাকবে, আজকে থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ
তারপরে কি কিছু বলা টলা যাইবো ভাই?
ভাই, আপনার জন্য তো আমি লাভ করতে পারি না, ক্রেতারা লাভ করে ফেলায়, ঠিক আছে?
তারপরে
যান দিলাম 2000 টাকা, যান।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন এত বড় সাইজের এক জোড়া কবুতর দেখার মতো, দুইটার কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, এই যে দেখেন বামে।
যারা ভালো ভালো রেসার কবুতর সংগ্রহ করতে চান তারা নেবেন, যারা ওই যে হোমা সংগ্রহ করবেন তারা এটা না, হোমা কবুতর আলাদা ভাই, এটা হচ্ছে অরিজিনাল রেসার কবুতর।
জি জি জি, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। আর এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস থাকবে একদম দামাদামি করতে পারবেন না, অনলি 2000 টাকা। ভাই দানব পাইলেন কই?
ভাই ডাইনোসর এখন বর্তমান বাজারে আগের মতো চলে আসবে, ঠিক আছে? বর্তমান বাজারে ডাইনোসর কিন্তু পাওয়া যায় না।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
যাই হোক, এখানে সিঙ্গেল একটা নর আছে, যদি কারো মাদি থাকে আপনারা নিয়ে জোড়া দিতে পারেন।
হুম হুম,
মাশাআল্লাহ খুবই বিগ সাইজের ফলর টাচ।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। আর একদম হোয়াইট কালারের ভিতরে, হোয়াইট কালার কিন্তু তেমন একটা দেখা যায় না, যাই হোক।
এই জোড়াটা ভাইয়া কিনছিল, মনে করেন যে কিনছিল 15,000 টাকা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম,
মাদিটা যে কোনো কারণে অসুস্থ হয়ে মারা যায়, পরে সিঙ্গেল নটটা আমি নিয়ে আসছি বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো ভাই বোন নিতে চায়, স্টুডেন্ট অফার কি বলবো, তার থেকেও কম মাগনা দামে, একবারে মাগনা দাম, মাত্র 2000 টাকা।
হুম, তারপর 2000 টাকা না?
ভাই কি বলবো, রাস্তায় বললাম, কারণ অনেকে শুনলে বলবো যে কি বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
মাত্র 2000 টাকা।
জি জি, ওকে ঠিক আছে।
যদি ঢাকার ভিতরে হয় ডেলিভারি দেওয়া লাগবে না, আমি দিয়ে দেবো, আমার ডেলিভারি খরচ আমার।
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
ঢাকার ভিতরে কিন্তু 300 টাকা লাগে ডেলিভারি খরচ, ওইটাও আমি দিয়ে দেবো, 2000 টাকার ভিতরে থাকবে।
জি। আচ্ছা, তার মানে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, এটা নিলে মাত্র 2000 টাকার বিনিময়ে, তাও আবার ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে গেলে দিতে হবে।
ওকে, মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর অসাধারণ এক জোড়া কবুতর। আর নটটা তো অলরেডি দেখতে পাচ্ছেন কেমন ডাকে। আর এই যে দেখেন না, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। দুইটা কালার কিন্তু একদম সেম আছে মাশাল্লাহ। কবুতরের ফিটনেসও কিন্তু অনেক সুন্দর।
কিন্তু আগের জোড়াটা থেকে ভাই এটা কিন্তু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই, হ্যাঁ হ্যাঁ,
আগে ছিল দুইটাই নাইরা, এটা কিন্তু আপনার নটটা কিন্তু চুইটাল।
নট চুইঠাল, হ্যাঁ হ্যাঁ,
আর এখন বর্তমান বাজারে বাগা চিলা কবুতর গোট ঠোঁটের চুইটাল একটা 3000 টাকা জোড়া কিন্তু অ্যাভেলেবেল।
জি জি জি,
আর যাই হোক, যেহেতু আমার সিঙ্গেল নটটা চুইটাল মাদিটা নাইরা, আমি আপনার কাছে নাইরার দামই দিব, ঠিক আছে?
হুম হুম, ওকে ঠিক আছে। হ্যাঁ,
যদি কোনো ভাই বন্ধু চায় আজকের ভিডিও থেকে 1800 টাকা, হ্যাঁ ওইটার দামই দিব, ওইটা 1800, এটা 1800।
1800 টাকা। হুম হুম
আর দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চায়, 18 দোকান 3600 টাকা আসে, ওখানে 3500 টাকা, আরো 100 টাকা কম দুই জোড়া একসাথে নিলে।
হুম হুম, জি জি, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর খুবই সুন্দর দেখার মতো কবুতর, যদিও দুইটা দুই ব্রিডের কবুতর, বাট কবুতরগুলো কিন্তু খুবই অসাধারণ। স্পেশালি আপনার নটটা দেখেন, নটটা কি ভাইয়া?
নটটা ভাইয়া গোল্লা কবুতর, কিন্তু এটা কোনো বাংলাদেশি বিট না, এটা হচ্ছে ইরানি বিট।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বাংলাদেশি গোল্লা রেসারের থেকে বড় হয় না।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এটা নর্মাল যে আমাদের বাংলাদেশের রেসার আছে তার থেকেও কিন্তু অনেক বড় ফিটনেস, অনেক বড়, হলুদ চোখের।
জি জি জি, হ্যাঁ,
আর কালারটা দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এটা যদি আপনার হয়তো চোখগুলো সাদা থাকলে অনেকে হয়তো আপনার গড়রা বলতে পারতো।
আর গড়রাও কিন্তু এত বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনালি আসলে যারা বুঝেন তারা বুঝবেন অরিজিনাল ইরানি বিট। আর খুব বিগ সাইজের মধ্যে আপনার সিঙ্গেল not.
ওকে ঠিক আছে, Single নর এটা।
যদি মাদি থাকে কারো আমাদের যোগাযোগ করবেন, আমি নিব। আর যদি সিঙ্গেল নটটাকেও নিতে চান নিতে পারবেন, দাম পড়বে মাত্র সিঙ্গেল 1500 টাকা সিঙ্গেল নটটা।
হ্যাঁ, 1500 টাকা না সিঙ্গেল নটটা?
আর এই চুইনা কালদমের যে মাদিটা দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা একটু দেখায় দেন, মাশাআল্লাহ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা চুইনা কালদমের মাদি, আপনার লেজটা একটু দেখাই দিই, কারণ কালদম তো মেনটা হলো লেজ নাকি আপনার ভাই অনেক ফটফট কবুতর দেখেন কি করতেছে, আরে বাবা রে বাবা, ঠিক আছে?
জি অবশ্যই। হুম,
এই দেখেন লেজটা মাশাআল্লাহ খুব ক্লিয়ার, ঠিক আছে?
জি জি জি,
আর মাদির চোখটা দেখেন
অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর একদম কিন্তু আপনার সাদা।
একবার পুতুলের মতো, দেখছেন? যাই হোক, একবার রানিং একটা বাজি ভাই, ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর দাঁড়া get up, starting get up দেখেন, একবার টেডি কবুতরের মতো, দেখছেন?
টেডিও ফেল, হ্যাঁ টেডিও ফেল, মাশাআল্লাহ।
যাই হোক, আজকে মাদিরা থাকবে 1000 টাকা মাত্র।
মাদি 1000 না?
মাত্র 1000 টাকা। দুইটা মিলে 2500 টাকা।
জি জি
কোনো ভাই বন্ধু দুইটা একসাথে নিতে চাইলে একদম 2000 টাকা।
হ্যাঁ জি একদম 2000 টাকা না?
দুইটা একসাথে নিলে 2000 টাকা, আর যদি আলাদা আলাদা নেন 1500 আর 1000।
ওকে ঠিক আছে, যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে নটটা পড়বে 1500, মাদি পড়বে 1000।
হ্যাঁ, আর যদি আমার সিঙ্গেল মাদি থাকে আমার কাছে যোগাযোগ করবেন, আমি নিব।
যদি হ্যাঁ ওকে ঠিক আছে, আর যদি পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে একদম 2000 টাকা।
হ্যাঁ, এইভাবে জোড়া লাগানো আছে, বিডিং চলতেছে, চাইলে নিতে পারেন।
ওকে মাশাআল্লাহ, আর একটা নর কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রাজগোল্লা। এটা হচ্ছে আপনার মিলিবার কালারের ভিতরে, যেমন কালার তেমন মার্কিং, দেখেন খুবই সুন্দর অসাধারণ একটা নর কবুতর। আর এটা কিন্তু সম্পূর্ণ রানিং, আপনার বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
চমৎকার ডাবল বিটের কলসি গলা কবুতর, চুইটাল, মানে একটা গলা কবুতর যা থাকা লাগে তাই আছে।
জি জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতর ডাকে কিন্তু ভাই বাঘের মতো।
ওকে, এটা সিঙ্গেলই আছে না ভাই?
হ্যাঁ, সিঙ্গেলই আছে,
ওকে ঠিক আছে, এটা কিন্তু সিঙ্গেলই আছে, মাদি দিলে ইনশাল্লাহ সাথে সাথে।
সাথে সাথে জোড়া নিবে।
ভাইয়া এই নটটা কত রাখা যাবে?
যদি কোনো ভাই বন্ধু আজকে নটটা নিতে চায়, দামাদামি করলে নিতে পারবেন না, একদম 1500 টাকা।
হ্যাঁ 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 একদম 1500 টাকা পড়বে না?
হ্যাঁ, একদম যান 1200 টাকা।
1200 টাকা। এই যে দেখেন কবুতরটা দেখেন একদম ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর হেলদি কবুতর। আর এটা যদি নিতে চান দামাদামি করতে পারবেন না ভাই, কিন্তু একদম বইলা দিছে অনলি 1200 টাকা পড়বে। ব্ল্যাক স্প্যাঞ্জেলের একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বড় পায়রার ভিতরে, দেখেন খুবই সুন্দর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর অসাধারণ একটা কালার। এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, হয়তো আপনার রেডের ভিতরে হোয়াইট থাকে বা আপনার ব্ল্যাকের ভিতরে হোয়াইট থাকে, আবার হোয়াইট থাকে একেবারে। বাট এই যে ব্ল্যাক স্প্যাঞ্জেল যে এই কালারটা কিন্তু একেবারে রেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর, অনেক বড় সাইজের। হাইট দেখেন, আপনার লেন্থ দেখেন কবুতরের, খুবই ভালো। ভাইয়া এই নটটা কত পড়বে?
ভাইয়া নটটা তো অনেক দাম দিয়ে কিনা, চাইছিলাম যে একটা মাদি পাবো, কবুতরটা আমাদের প্রায় 10 দিন ধরে আছে, মাদি খুঁজতেছি অনেক, মাদি পাচ্ছি না।
জি জি হ্যাঁ জি জি
ওই যে আপনার ইরানি গোল্লার মতো একই কথা থাকবে, যদি কোনো ভাইয়ের কাছে মাদি থাকে আমাকে দিবেন, আর যদি নটটা প্রয়োজন হয় আপনারা নেবেন।
হুম হুম হ্যাঁ অবশ্যই। ওকে
এই নটটার দাম থাকবে মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
যান আজকে 1500 বার, 1300 বার, 1200 বার,
1000।
1000 যান দিলাম 1000, যান যান দিলাম 1000।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর চমৎকার একটা নর, আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটা কিন্তু অনেক বড় সাইজের আছে মাশাআল্লাহ। আর এটার দাম কিন্তু পড়বে, দামাদামি করতে পারবেন না ভাই, একেবারে শর্টকাটে বইলা দিছে, 1000 টাকা হলে এই নটটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল দেখার মতো, মার্কিং সম্পূর্ণ। আর অলরেডি কিন্তু একটা ডিম আছে
গতকালকে পারছে ভাই, আজকে না পারলো আগামীকালকে একটা পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ গতকালকে পারছে, ইনশাল্লাহ আরেকটা আগামীকাল পারবে। তো ভাইয়া এই জোড়াটা কেমনে কি
এই জোড়াটা আজকে অফারে দিব ভাই।
অফার না?
হ্যাঁ, কারণ অনেক অফারে দেয় মরা ধরা কবুতর, আর আমি অফার দিব টপ কোয়ালিটির কবুতর, তার ডিম সহ।
জি জি মাশাআল্লাহ। হ্যাঁ এটা কিন্তু এই যে দেখেন খুব ভালো স্প্রিং করা মুখিটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক মুখী কবুতর। এই যে দেখেন এটা কিন্তু আপনার মাদিটা।
হ্যাঁ, এই এক জোড়া মুখী এখন বর্তমান বাজার কিনতে গেলে 1500 টাকা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কলসি গলা আর অনেক বড় সাইজের ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
দেখছেন একটা কলসি গলা, আমার সাথে একটা ডিম আছে।
একটা ডিমও আছে অলরেডি।
হ্যাঁ, অফারটা কি বলে দিই নাকি?
হ্যাঁ অবশ্যই অফারটা বলে দিতে হবে ভাই।
অফারটা বলে দিচ্ছি ভাইয়া, আজকে যদি আমার এখান থেকে কেউ যে কোনো কবুতর 3 জোড়া, হ্যাঁ 4 জোড়া না, আমি ইন্ট্রোতে 4 জোড়া কথা বলছিলাম, 4 জোড়া না, মাত্র 3 জোড়া কবুতর সংগ্রহ করে, তাহলে আজকে এই জোড়ার দাম থাকে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ডিম সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 জোড়া। হ্যাঁ হ্যাঁ, জি জি, 500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই সাইজের মানে এই বিগ সাইজের কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর আপনারা নিতে পারবেন যদি।
যে কোনো 3 পেয়ার গোল্লা, গিরিবাজ, রেসার, যে কোনো 3 পেয়ার কবুতর সংগ্রহ করবে, সাথে এই পেয়ারটা সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারের দাম থাকে মাত্র 500 টাকা।
ওকে,
আর ওইগুলোর দাম তো বিরোধ দেওয়াই আছে।
জি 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 অবশ্যই মাশাআল্লাহ। যদি 3 পেয়ার আর এটা সহ 4 পেয়ার হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, যদি নেন তাহলে এই জোড়াটার দাম থাকবে অনলি 500 টাকা, অর্থাৎ 250 টাকা করে কিন্তু পিস পড়তেছে।
হ্যাঁ, আর পুরো ভিডিও জুড়ে স্টুডেন্ট অফার।
ওকে, আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চমৎকার। বিশেষ করে এই যে এটা হচ্ছে আপনার নটটা, এটা মানে খুবই সুন্দর ঝুটি আছে আর আপনার হোয়াইট কালারের ভিতরে একটু জাবলা টাইপের, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর অপরূপ মাকড়া চোখের কবুতর।
আর মাকড়া চোখের কবুতর
রানিং জোড়া না ভাই?
রানিং জোড়া ভাইয়া, এরকম যদি একটা মাদি থাকতো, ঠিক আছে, এই জোড়াটার বাজার মূল্য এখন বর্তমান 3000 টাকা ছিল।
জি জি, হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ।
যাই হোক, আর এই যে ইয়াটা মাদিটা কিন্তু আমার ঘরের, এটা 10 পর কমপ্লিট জোড়া নিছে, নতুন ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এইভাবে জোড়াটা নিলে দীর্ঘদিন ডিম বাচ্চা ভালো পাবেন।
জি,
আর যাই হোক, আজকে কে কত বিক্রি করলো সেটা দেখার বিষয় না, আমার এখান থেকে নিতে পারবেন অনলি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা না? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা জোড়া।
ডিম বাচ্চা গ্যারান্টি হবে একবারে, যতদিন গ্যারান্টি যাবে ততদিন দেওয়া যাবে, কারণ ওই যে মাদিটার যে বাপ মা জোড়ায় জোড়ায় বাচ্চা করে।
জি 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 জি, ওকে ঠিক আছে, তাহলে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু দুইটা কবুতর আছে। একটা হচ্ছে আপনার জার্মান শিল, মাদিটা হচ্ছে আপনার জার্মান শিল, এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্প্যাঞ্জেল কালার,
10 পর কমপ্লিট ভাইয়া, নতুন মাদি।
নতুন মাদিনা, রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর অস্থির একটা কবুতর। স্পেশালি আপনারা মাদিটা নিতে পারেন। শিবলু ভাই, এই মাদিটা কত রাখা যাবে?
মাদিটার দাম চাইলে ভাইয়া 1500 টাকা, নিলে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা না?
হ্যাঁ, রেড ইঞ্জিন কালারটা তো দেখছেনই, আর একবারে নতুন মাদি,
হ্যাঁ হ্যাঁ, রেড বার আছে, হ্যাঁ ওকে, ব্ল্যাক স্পেঞ্জেল সাথে কিন্তু আপনার রেড বার আছে। যাই হোক, এটা একদম 1000।
একদম 1000 জান। হ্যাঁ, আজকে অফার অফার অফারই চলবে আজকে।
ওকে ঠিক আছে। আর পাশে কিন্তু আপনার সবজি গিরিবাজার একটা
রাজশাহী গিরিবাজ, অরিজিনাল রাজশাহী গিরিবাজ,
অরিজিনাল রাজশাহী গিরিবাজার একটা নর আছে মাশাআল্লাহ।
পাথর চোখের নর।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা নর, এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, নিতে পারেন। এটাও রানিং নর। আর এই নরটা কত রাখবেন ভাই?
ওই নটটা 800 টাকা ভাই।
এটা 800 টাকা।
আর 800 500 বাদ, আজকে স্টুডেন্ট অফার, দুইটা একসাথে নিলে 1500 টাকা।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে 1500 টাকা।
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নটটা নেয় তাহলে 700 টাকা।
হ্যাঁ ওকে ঠিক আছে, দুইটা নিলে 1500 টাকা, আর যদি নর নেন সেক্ষেত্রে দাম পড়বে 700 টাকা।
মাশাআল্লাহ, আর একটা নর কবুতর দেখতে পাচ্ছেন। কি কবুতর ভাইয়া?
এটা বারহমা ভাইয়া।
বারহুমা না?
জি,
বারহুমার একটা নর মাশাআল্লাহ, রানিং নর।
বিগ সাইজের, আপনারা একটু লাড়া দিলে দেখবেন কি কিভাবে দাঁড়ায়। হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ, নিতে খুবই সুন্দর একটা নর। এই যে দেখেন একদম ফুল ফ্রেশ আছে। এই নটটা কত পড়বে?
মাত্র আজকে 10 পিস নর আছে, পানির দামে দিব, পানির দামে মাত্র একদম 500 টাকা।
হুম হুম জি জি, পানির দামে না, একদম 500 টাকা।
হ্যাঁ 10 পিস নর আছে ভাই, বিভিন্ন কালার নর আছে, মাত্র 500 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
ধারাবাহিক দেখতে থাকেন
ওকে ঠিক আছে। তো ভাইয়া বলছিলেন যে এখানে অনেকগুলো নর আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল নর এক একটা। আর এইখানে প্রথমে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক লক্ষার বিগ সাইজের কোয়ালিটিফুল একটা নর। আর পায়ের ফেদাগুলো কেটে দেওয়া আছে ব্রিডিং সুবিধার্থে। এই নটটা কত পড়বে ভাইয়া?
ভাইয়া। এই নটটা একটু বেশি, এটা 800 টাকা।
হ্যাঁ, এটা 800 টাকা।
সব কিন্তু একদম দামাদামি করবেন না, যা যেটা পছন্দ নেবেন 800 টাকা,
ওকে ঠিক আছে। আর এই যে বড় পায়রার যে একটা নর আছে ভাই, এটা 800 টাকা।
800 টাকা, 800 টাকা, 800 টাকা।
ওকে ঠিক আছে। আর ওই যে উপরে একটা রাসগোল্লা আছে ভাইয়া, হ্যাঁ রেড ইন্ডিগো, ওইটা 1000 টাকা।
রেড ইন্ডিগো ওইটা নিলে 1000 টাকা। হ্যাঁ
আর এই যে আপনার মিলিবারটা, এটা সেল হয়ে গেছে না?
মিলিবার বিক্রি হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ আপনার যে লাল বোম্বাই আছে দেখেন, দুইটা নর,
আচ্ছা ঠিক আছে। এই যে ওই যে লাল বোম্বাই না? হ্যাঁ হ্যাঁ, ওই যে এই পাশে চলে আসছে। এইগুলো কত করে?
একবার ইন্ডিয়ান লাল বোম্বাই, খুব বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নটটা, এইটা 800 টাকা, 600 টাকা।
এই নটটা 800 টাকা, 800 টাকা বাদ, মাত্র 600 টাকা।
ওকে ঠিক আছে। আর এই যে কোকার নট না, এই নটটা কত?
আর কোখার নর, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ কোখার নটটা মাত্র 600 টাকা।
600 টাকা না? আর ওই যে রেড চেকারের নটটা
রেড চেকার নটটা মাত্র 800 টাকা,
মাত্র 800 টাকা। আর ওই যে আপনার রেসার, যে সবজি রেসার, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
আর এই যে এই নটটা, এটা একদম 1000 টাকা না?
এটা একদম 1000 টাকা। হ্যাঁ
এটা হচ্ছে আপনার আনার চোখের একটা নট, খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি
আর স্ট্রবেরির এখানেই আছে আপনার 12 আছে।
স্ট্রবেরি না? এই নটটা কত?
হ্যাঁ দেখেন ঠোঁটটা দেখেন, এইটা পড়বে একদম 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 700 টাকা।
হ্যাঁ এখন যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন, আর দাম তো বলে দিছি, শুধু দামাদামি করবেন না, নিবেন।
জি জি জি, ওকে ঠিক আছে।